টিকটকের অভিনয় করতে করতে ওখানে যাই। হ্যান্ডকাপ যখন বাইর করছি তখন বুঝতে পারছি আমরা পুলিশ। কামড় দিয়েও চলে যেতে চায়, তখন আমরা তাকে কাঁধে করে নিয়ে আসি।
ডাকাতকে গ্রেপ্তার করে কাঁধে তুলে এনে আলোচনায় এসেছেন চার পুলিশ সদস্য। গত বাইশ মার্চ সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে পুলিশের এমন অভিযানের খবর গণমাধ্যমে প্রচার হলে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। সেদিনের ঘটনা সম্পর্কে জানতে চাইলে অভিযানে থাকা পুলিশ সদস্যরা শোনালেন সিনেমার হার না মানা এক গল্প।
আমরা সংবাদ পাই ওই যে এখানে হরিপুরের যে বিল, ফুবের বিল বলে এটাকে, ফুবের বিলের মাঝখানে একটা ঘরে, একটা পাম্পের ঘরে বসে ইয়া করছিল, মাদক সেবন করছিল। তখন আমরা টিকটকের অভিনয় করে ওইখানে যাই। হ্যাঁ, টিকটকের অভিনয় করে বিলের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে টিকটকের অভিনয় করতে করতে ওখানে যাই। তো যাওয়ার পরে আমরা ওদের কাছে পানি চাই, পানি খাওয়ার জন্য পানি চাই। তো তখনও বুঝতে পারে না। যখন তাকে আমরা ধরার জন্য চেষ্টা করি, যখন ধরতে গেছি হ্যান্ডকাপ যখন বাইর করছি তখন বুঝতে পারছি আমরা পুলিশ। তখন যাওয়ার জন্য আমাদের থেকে ছুটে যাওয়ার জন্য চেষ্টা করে অনেক, এই যে আমার পুলিশের হাতে কামড় দেয়, কামড় দিয়েও চলে যেতে চায়, তারপর আমরা তাকে ধরি, কিন্তু আসতে চাচ্ছিল না।
তো তার সাথে আমার প্রচুর ধস্তাধস্তি হয়। তো এক পর্যায়ে ধস্তাধস্তি পর্যায়ে আমি তার হাতে হ্যান্ডকাপ লাগাই ফেলি। লাগানোর পর সে আমার হাতে আবার কামড় দিছে। কামড় দেওয়ার পর আবার দৌড়ায় কিছুটা একটু সামনের দিকে চলে গেছে। আবার যে আমার ওখানে ওকে ওখানে দ্বিতীয় করছি, ধরছি। ধরার পরে সে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তার আর মানে ওটার সামর্থ্য নাই, মানে সে যাবে না।
যখন আসতে চাচ্ছিল না, আসবে না, সে বিভিন্ন ভান ধরতেছে আসবে না, তখন তাকে কাঁধে তুলে নিয়ে আসছে। পাবলিক অনেক ভাবা দিছে, পাবলিক ওখানে রাস্তায় ছিল, অনেক পাবলিক দেখতেছে, হাসতে, কেউ হাসতেছে, এরকম অবস্থা আর কি।
নিজ বাহিনীর সদস্যদের সাহসিকতার এমন ঘটনা দৃষ্টি এড়ায়নি পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনেরও।
তো আমার কাছে খুব ভালো লাগতেছে, যেহেতু আমাদের আইজি মহোদয় পর্যন্ত জানছে এবং আমাদের আইজিপি স্যার আমাদের পুলিশ সুপার স্যারকে জানাইছে, পুলিশ সুপার স্যার আবার আমাদের ওসি স্যারকে জানাইছে, এর মধ্যে আবার আমাদের পুলিশ সুপার স্যার পুরস্কার পুরস্কৃত করছে আমাদেরকে। তো আসলে এটা এটা পুরস্কার দেওয়া হলো একটা আমাদেরকে উৎসাহ দেওয়া।
পুরস্কার তো মাসিক।
আসলে আমরা এইসব এইসব কাজের মাধ্যমে আমরা খুব ইন্সপায়ার্ড হই।
অভিযানে থাকা দল।